আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা আলোচনা করছি ধারাবাহিকভাবে সন্তান প্রতিপালন কতিপয় বর্জনীয় কাজ। ষষ্ঠ পর্বে এসে আমরা আলোচনা করব ইনসাফ কায়েম না করা, এটা বর্জনীয় বিষয়। সন্তানদের মধ্যে যে কোনো কিছু বন্টন করতে গেলে অবশ্যই ইনসাফ ভিত্তিক বন্টন করতে হবে। এক ছেলেকে বাড়ায় দিবেন, বেশি করবেন, আর এক ছেলেকে কমায় দিবেন, এটা ইসলাম কখনোই সমর্থন করে না এবং ব্যক্তি হিসেবে আপনার সন্তানের প্রতি এর বিরূপ প্রতিক্রিয়া পরিলক্ষিত হবে। অবশ্যই আপনার যে কয়জন সন্তান সন্ততি থাকবে তাদেরকে ইসলাম যেভাবে বলে সমানভাবে বন্টনের চেষ্টা করবেন অবশ্যই। দেখুন, নোমান বিন বাশির রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমি যখন বালক ছিলাম, আমার মা আমার বাবাকে বারবার বলতো যে আমার ছেলে নোমানকে কিছু উপহার উপঢৌকন দিতে হবে। দিচ্ছি দেই বলে বলে এক বছর কেটে যায়। বাশির এক বছর পরে রাজি হয় যে আমি আমার সন্তানকে কিছু জমি লিখে দেব। তো আমার মা তাকে বলে যে যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে সাক্ষী না থাকে তাহলে আমি আমার সন্তানকে এই জিনিস নিতে দিব না। তখন বাশির আমাকে নিয়ে, অর্থাৎ নোমান রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমাকে নিয়ে আমার পিতা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত করলেন এবং বললেন যে এর মা চাচ্ছে একে আমি কিছু উপহার দেই এবং এই উপহারের সাক্ষী আপনি থাকেন, তো আমি একে কিছু জমি দিতে চাচ্ছি, আপনি সাক্ষী থাকুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার আর কি কোনো সন্তান আছে? তিনি বললেন, হ্যাঁ, আরো সন্তান আছে। তিনি বললেন, তাদেরকেও কি সমপরিমাণ কিছু দিচ্ছ? তখন তিনি বললেন, জি না, শুধু আমি এই সন্তানকে দিচ্ছি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কোনো জোর জবরদস্তি অর্থাৎ জুলুমের ব্যাপারে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো সাক্ষী থাকতে পারি না। এরপর তিনি বললেন, তোমরা আল্লাহকে ভয় করো, অবশ্যই তোমার এই সন্তানকে যা দিচ্ছ সমপরিমাণ অন্য সন্তানদেরকেও তুমি দেওয়ার চেষ্টা করো বা দেও। সম্মানিত উপস্থিতি, এই বিষয়টা আমরা অবশ্যই খেয়াল করব। অনেক সময় দেখা যায় আমরা একজনকে বেশি ভালোবাসি, বেশি সম্পদ দিই, আর আরেকজনকে দিতে চাই না। এতে বিরূপ প্রতিক্রিয়া আমাদের সমাজে পরিলক্ষিত হয়। আল্লাহ আমাদেরকে উত্তম বুঝ দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।